আসসালামু আলাইকুম, Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডাইনামিক কোকা। এটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের, যা প্রতিবন্ধী বাচ্চাদের যাদের আঙ্গুল বাঁকা হয়ে যাচ্ছে, এরকম বাঁকা হয়ে যাচ্ছে, সোজা করতে পারছে না, তাদের জন্য এটা হচ্ছে হ্যান্ড রিস্ট অ্যাক্সেসরিজের জন্য। তো এই প্রোডাক্টটা সম্পর্কে আমরা বিস্তারিত দেখাবো, এটা কিভাবে ব্যবহার করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। আমরা এখন এটাকে খুলে নেব। তো এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, যা সহজে নষ্ট হবে না এবং কি ভেঙে যাওয়ার কোনো সিস্টেম নেই। তা আমরা এখন দেখুন এটাকে খুলে নিচ্ছি বেলগুলা। এখন আমরা এটা পরব। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এটা হচ্ছে ছোট কিংবা বড়দের জন্য নিতে পারবেন আপনারা, ছোট বাচ্চাদের বা বড়দেরও। তো দেখুন আমরা এটা হচ্ছে একটু ছোট বাচ্চাদের। তো এই দেখা যায় যে প্রতিবন্ধী বাচ্চাদের হাতগুলো আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়, তো তারা ইয়ে করতে পারেন না, তো তাদের জন্য দেখুন আমরা এখন এটা পরে নিচ্ছি। তো এটা দেখা যায় যে আমার হাতে তেমন একটা বেশি হয় না, কারণ আমার হাতটা একটু একটু বড়। তো আমরা এখন তারপরেও এটা পরে নিলাম। তো দেখুন আমরা কিভাবে পরলাম। এখন আমরা এই লুপগুলা একটু আমরা লুজ দিয়ে নেব, যাতে করে আমাদের আঙ্গুলে দিতে পারি। দেখুন খুবই কমফোর্টেবল, এটা ইজি, খুবই ইজিভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের। দেখুন প্রত্যেকটা আঙ্গুল কিন্তু আমি এভাবে সেট করে নিতে পারবো। এটা কিভাবে সেট করে দেখা যায় যে অনেকে নিয়েছেন, তারা সেট করতে একটু সমস্যা হয়, বোঝেন না, তো তাদের জন্য আমরা এই ভিডিওটা করা। দেখুন আমরা এখন প্রত্যেকটা আঙ্গুলকে কিন্তু আমরা সেট করে নেব। তা আমাদের কাছে ফিজিওথেরাপির এবং কি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস পাবেন সাশ্রয়ী দামে। চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর গেটের অপোজিটে, মার্শাল্লাহ টাওয়ার, নিচতলা, দোকান নাম নয় নম্বর দোকান, ডিসি রায় রোড। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। চাইলে আমাদের সরাসরি অফিসেও আসতে পারেন। তো দেখুন আমরা এটা কীভাবে পরে নিলাম। এখন আমরা দেখুন আমার আঙ্গুলগুলো কিন্তু উপরের দিকে উঠে আসে। তো যাদের আঙ্গুল বাঁকা হয়ে যায় তাদের জন্যই এটা হচ্ছে বেস্ট, হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের জন্য। দেখুন এখন কিন্তু আমার আঙ্গুলগুলো নিচের দিকে নেই, উপরের দিকে। আমি চাইলে আর একটু উপরের দিকে উঠাতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।